নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম গণহারে সবাইকে মাফ করছেন, বলছেন কোনো প্রতিশোধ নাই। 15 জন বেঈমান, 15 জন অমানুষ, 15 জন মানবতা বিরোধী এমন ব্যক্তিদের নাম ধরে ধরে বলছেন সবার মাপ আছে, এই 15 জনের মাপ নাই, যেখানেই পাওয়া যাবে তাদেরকে সেখানেই তোমরা হত্যা করো। আজও আমরা এই মুক্ত বাতাসে আর স্বাধীন বাংলায় এটাও ঘোষণা করছি, সবাইকে মাফ করে দাও, সবাইকে প্রতিশোধের স্পৃহা বাদ দিয়ে দাও, তবে চিহ্নিত হারুনদের মতো, চিহ্নিত বিপ্লবদের মতো কিছু কুলাঙ্গারকে যেখানে পাওয়া যাবে সেখানে হত্যা করতে হবে। রুহের মাগফিরাত কামনা করেছি যারা বুক ছেতিয়ে দুহাত প্রসারিত করে নিজের জীবনকে এক জালিম ফেসিবাদ এবং তাদের চেলা চামুন্ডাদের সামনে লেজুর ভিত্তিক দুর্বল মেরুদণ্ডহীন তাগুতি এবং তাবেদারি প্রশাসনের সামনে বুক চেপে দিয়েছিল। কোনটা বোধ করে নাই সামান্য তার জীবন চলে যাবে, আর তারাও এতটুকু কাপুরুষের মতো হাত কাঁপে নাই। আজকে যারা বলছে আমরা অনন্য উপায় ছিলাম, আমরা নিরুপায় ছিলাম, আমরা কমান্ড মানতে গিয়ে এমনটা হয়েছিল, আমরা বাধ্য ছিলাম, এই জন্য আমরা তখন সেটা করেছিলাম, আজ আমরা কর্মবিরতি দিলাম, আমরা আমাদের জীবনের নিরাপত্তা পাচ্ছি না, আমাদের কি দোষ? তারা এখন কর্ম করবে না, তারা বিক্রি করছে, তারা কর্মবিরতি দিচ্ছে। আমার প্রশ্ন হলো, আবু সাইদের রক্ত তোমাদের শরীরেও ছিল সামান্য একটা চাকরি বাঁচানোর জন্য, তখন কেন তোমরা বিক্রি করলে না? তখন কেন কর্মবিরতি দিয়ে বললেন না আমরা জনগণের বুকে গুলি ছুটতে পারবো না? যেখানে যেখানে বৈষম্য আছে সেখানেই আন্দোলন চলবে। কথা বলেন ঠিক কিনা? শুধু আজ নয়, যদি ছাত্রদের এই স্পৃহা, মনোবল এবং আদর্শকে পরবর্তী প্রজন্মের ছাত্ররাও লালন করে, তাহলে যতদিন পৃথিবী থাকবে, অথবা আরো সংক্ষিপ্ত বললে যতদিন স্বাধীন বাংলাদেশ থাকবে, ততদিন যখনই বৈষম্য মাথাচাড়া দিয়ে উঠবে, ছাত্র আন্দোলনের ব্যানারে আবার বৈষম্য বিরোধী ছাত্রলন মাথাচাড়া দিয়ে উঠবে। লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আবারও বলছি আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা কার জন্য? সবসময় আমি একটি কথাই বলতাম বয়ানের মধ্যে, বিপদের সময় মুমিন সবর করবে কার কাছে? আর সুখের সময় প্রশংসা করবে কার? এটাই আমাদের কাজ, আমাদের দায়িত্ব। আজ যেহেতু নতুন বাংলাদেশ, এদেশের ছাত্র জনতা আমাদের সামনে নিয়ে এসেছে। সুতরাং নতুন সাজে, নতুন বার্তা নিয়ে, নতুন প্রেরণা নিয়ে, পুরাতনকে ঝেড়ে ফেলে দিয়ে নতুন একটি বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে সকলকে ঐক্যবদ্ধভাবে এখন থেকে মূল লড়াইটা চালাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? ছাত্র ছাত্রী, আমি আমার এক পোস্টে বলেছিলাম, এদের পাওয়া তালেবান আফগানিস্তানের আমেরিকা কর্তৃক পাহাড় সম জুলুম নির্যাতনের একটি ভয়াবহ পরাশক্তি নিয়ে দীর্ঘদিন নির্যাতন করেও একটা সময় আফগানিস্তানকে দমিয়ে রাখতে পারে নাই, তাদের জনপদকে দমিয়ে রাখতে পারে নাই। শেষ পর্যন্ত বিড়ালের মতো আত্মসমর্পণ করে তাদের দেশের শাসনভার তাদের হাতে হস্তান্তর করে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছিল। কথা বলেন ঠিক? সেখানে কিন্তু যারা আন্দোলনের সূচনা এবং শেষ করেছে তাদের নাম ছিল তালেবান। কি ছিল? আরবি সম্পর্কে যারা ন্যূনতম জ্ঞান আছে তারা বুঝবেন তালেবান অর্থ ছাত্র। তালেবান অর্থ কি? ইংলিশে আমরা স্টুডেন্টস বলি। তো আমি বলেছিলাম ছাত্র ছাত্রী বাংলায়, ইংলিশে স্টুডেন্টস আর আরবিতে তালেবান, যে নামেই তাদেরকে ডাকো না কেন, শিক্ষার্থীদের মনোবল যেমন চাঙ্গা, তাদের যেমন কোনো পিছুটান নেই, তাদের একতা, ঐকান্তিকতা এবং নিষ্ঠার সাথে কাজ করা, সুনিপুণভাবে সুপরিকল্পিতভাবে কাজ করা বারবার প্রমাণিত। তালেবানরাও প্রমাণ করেছে। আজ 5ই আগস্ট আমার দেশের ছাত্রছাত্রীও সেটা আবার প্রমাণ করেছে। সুপ্রিয় ভাইয়েরা, আন্দোলনটা কোটা সংস্কারের মধ্য দিয়ে হলেও শেষের দিকে বৈষম্য বিরোধী আন্দোলন, চমৎকার একটা শব্দ প্রয়োগ করেছে। কোন কোন সময় একটা শব্দের মাধ্যমে একটা বিপ্লব যেমন গঠিত হয়, একটা শব্দের মাধ্যমে বিশাল বড় একটা পাওয়ারেরও পতন হয়। কথা বলেন ঠিক কিনা? এই বৈষম্য বিরোধী, এখন আপনি এটাকে কি দিয়ে তাদের দাবি পূরণ করবেন? শুধু কোটা সংস্কার যদি হতো তাহলে কোর্টের রায় দিয়ে দিয়েছে, এত পার্সেন্ট দিয়ে দিয়েছে, একেবারে চাওয়ার চেয়ে ডাবল থ্রি ডাবল দিয়েছে। তারা শব্দ প্রয়োগ করলো পরিকল্পিত ভাবে এবং চিন্তা ভাবনা করে বৈষম্য বিরোধী। এখন বৈষম্য তো শেষ হয় নাই, আন্দোলনও শেষ হবে। যেখানে যেখানে বৈষম্য আছে সেখানেই আন্দোলন চলবে। কথা বলেন ঠিক কিনা? শুধু আজ নয়, যদি ছাত্রদের এই স্পৃহা, মনোবল এবং আদর্শকে পরবর্তী প্রজন্মের ছাত্ররাও লালন করে, তাহলে যতদিন পৃথিবী থাকবে, অথবা আরো সংক্ষিপ্ত বললে যতদিন স্বাধীন বাংলাদেশ থাকবে, ততদিন যখনই বৈষম্য মাথাচাড়া দিয়ে উঠবে, ছাত্র আন্দোলনের ব্যানারে আবার বৈষম্য বিরোধী ছাত্রলন মাথাচাড়া দিয়ে উঠবে। সুপ্রিয় ভাইয়েরা, বলছিলাম একটা শব্দ মানুষকে কতটুকু উপরে উঠাইতে পারে, আবার একটা শব্দ মানুষকে কতটুকু নিচে নামাইতে পারে। ইদানিংকালে আমাদের একটা তকমা, একটা টার্ম কার্ড, যাই বলেন না কেন, একটা গুটি চাল বা একটা দুর্বল করার মন্ত্র ছিল রাজাকার। আমরা তো সমান হারে রাজাকার, এই ছাত্ররা তো ইদানিং শুনলো রাজাকার, আর আমরা দাড়ি টুপিওয়ালা মুসল্লি নামাজি আর আলেম আর মাদ্রাসার ছাত্ররা অহরহ শুনি আমরা কি। আপনারা বিশ্বাস করবেন না, নাম মেনশন করছি না, আমাদের এই বাইমাইল 12 নং ওয়ার্ডে আমাকে পর্যন্ত রাজাকার বলেছে এমন মানুষও ছিল। তো তাদের গাথার্থে আমি তখনও বলেছিলাম যে হাউজে কথাটা উঠছিল সেখানে, আর আজও বলি, আমার বাবার বিয়ে হয়েছে স্বাধীনতার কয়েক বছর পরে। আমার বাবার বিয়ে হয়েছে, তা আমার জন্ম স্বাধীনতার আগে। আমি রাজাকার হই কোন অর্থে? এখন এটাকে এরা ব্যাখ্যা করে টেনে এনে, আপনি হয়তো সে তখনকার সময় ছিলেন না, রাজাকারও ছিলেন না, পরে জন্মগ্রহণ করেছেন, কিন্তু রাজাকারের বংশধর এক, রাজাদারদের সাথে উঠা বসা, রাজাকারদের মতো ভাষা, রাজাকারদের মতো চিন্তা ভাবনা, অথবা আমাদের মতের বিরুদ্ধে, আমাদের আদর্শের বিরুদ্ধে, আমাদের দলের বিরুদ্ধে, আমাদের নীতির বিরুদ্ধে গেলেই আপনি রাজাকার না হলেও রাজাকারের নাতিপুতি, রাজাকারের চেলা চামুন্ডা। তাহলে আমরাও এই কথা যদি প্রয়োগ করি, যারা ফেসিবাদ তৈরি করেছিল তখনকার সময়ে মানুষকে হত্যার গুম করার মাধ্যমে, মানুষের বাক স্বাধীনতাকে হস্তক্ষেপ করে, মানুষের টুটি চেপে ধরে, আজ নয়, আগামী 10 বছর নয়, 100 বছর পরেও যদি তাদের মতো করে তাদের বংশধরেরা কেউ একই কায়দায় মানুষকে জিম্মি করতে চায়, তারা তখনকার ফেসিবাদ না হলেও তারা নব্য ফেসিবাদ হবে। কথা বলে ঠিক কিনা? শুক্রিয়া এটুকুই। আমরা কি পাইলাম কি পাইলাম না, আমরা মুখ খুলে স্বাধীনভাবে নিজের মতামত, নিজের অভিব্যক্তি প্রকাশ করতে পারার যে পরিবেশ আল্লাহ তৈরি করে দিয়েছেন, এতেই আমরা সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরুতেই আমি বয়ানের শুরুতেই রুহের মাগফিরাত কামনা করেছি যারা বুক ছেতিয়ে দুহাত প্রসারিত করে নিজের জীবনকে এক জালিম ফেসিবাদ এবং তাদের চেলা চামুন্ডাদের সামনে লেজুর ভিত্তিক দুর্বল মেরুদণ্ডহীন তাগুতি এবং তাবেদারি প্রশাসনের সামনে বুক চেপে দিয়েছিল। কোনটা বোধ করে নাই সামান্য তার জীবন চলে যাবে, আর তারাও এতটুকু কাপুরুষের মতো হাত কাঁপে নাই। আজকে যারা বলছে আমরা অনন্য উপায় ছিলাম, আমরা নিরুপায় ছিলাম, আমরা কমান্ড মানতে গিয়ে এমনটা হয়েছিল, আমরা বাধ্য ছিলাম, এই জন্য আমরা তখন সেটা করেছিলাম, আজ আমরা কর্মবিরতি দিলাম, আমরা আমাদের জীবনের নিরাপত্তা পাচ্ছি না, আমাদের কি দোষ? তারা এখন কর্ম করবে না, তারা বিক্রি করছে, তারা কর্মবিরতি দিচ্ছে। আমার প্রশ্ন হলো, আবু সাইদের রক্ত তোমাদের শরীরেও ছিল সামান্য একটা চাকরি বাঁচানোর জন্য, তখন কেন তোমরা বিক্রি করলে না? তখন কেন কর্মবিরতি দিয়ে বললেন না আমরা জনগণের বুকে গুলি ছুটতে পারবো না? এখন বলে আমরা পারছি না, আমরা তখন পারছিলাম না। তো যাই হোক, এটা আমার বলার উদ্দেশ্য না। বলার উদ্দেশ্য হলো তারাও তাদের কর্মস্থলে ফিরে আসুক। দোষী ফাতে মক্কার সময় বিজয় যখন হয়েছে, মক্কা বিজয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের উপর অপরিসীম পাশবিক অমানবিক নির্যাতনের স্টিমরোলার গোটা 10 বছর, গোটা 13, 14, 15 বছর পর্যন্ত, অষ্টম হিজরির আগ পর্যন্ত তারা চালিয়েছিল। নিজেদের বাড়িঘর থেকে বিতাড়িত করেছিল, ব্যবসা বাণিজ্য সব কিছু লুটপাট করে নিয়ে যায়, আত্মীয় স্বজনকে মারে হত্যা করে রক্তাক্ত করেছিল। উত্তপ্ত বালিকণার উপর রশি টেনে তারা এত নির্মম কষ্ট দিয়েছিল। তারপরে যখন মক্কা বিজয় হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকের দিনে তোমাদের উপর আমার আর কোনো প্রতিশোধ নাই। আমরাও বলি, আজকে যারা ছাত্ররা এই দেশকে মুক্ত করলো, এখন যারা সরকার আছে, পরবর্তীতে যারা আসবে তাদের একই নীতি অবলম্বন করা উচিত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ঘোষণা করা উচিত উদার দিল নিয়ে, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমাদের উপর আমাদের কোনো প্রতিশোধ নাই। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম গণহারে সবাইকে মাফ করছেন, বলছেন কোনো প্রতিশোধ নাই। 15 জন বেঈমান, 15 জন অমানুষ, 15 জন মানবতা বিরোধী এমন ব্যক্তিদের নাম ধরে ধরে বলছেন সবার মাপ আছে, এই 15 জনের মাপ নাই, যেখানেই পাওয়া যাবে তাদেরকে সেখানেই তোমরা হত্যা করো। আজও আমরা এই মুক্ত বাতাসে আর স্বাধীন বাংলায় এটাও ঘোষণা করছি, সবাইকে মাফ করে দাও, সবাইকে প্রতিশোধের স্পৃহা বাদ দিয়ে দাও, তবে চিহ্নিত হারুনদের মতো, চিহ্নিত বিপ্লবদের মতো কিছু কুলাঙ্গারকে যেখানে পাওয়া যাবে সেখানে হত্যা করতে হবে।